মাদ্রিদ ডার্বি শেষ হলো 1-1 গোলের ড্র দিয়ে। অ্যাটলেটিকো মাদ্রিদের অ্যাঞ্জেল কোরিয়া স্টপেজ টাইমে গোল করে একটি উত্তেজনাপূর্ণ মাদ্রিদ ডার্বিতে 1-1 গোলে ড্র করেন। এডার মিলিটাও 64 মিনিটে গোল করে মাদ্রিদকে 1-0 গোলে এগিয়েছিলেন। মিলিটাও অ্যাটলেটিকো সমর্থকদের সামনে সাইডলাইনের কাছে উদযাপন করছিলেন এবং প্রাক্তন অ্যাটলেটিকো মাদ্রিদ গোলরক্ষক তিবো কোর্তুয়াকে মিলিটাওয়ের গোল করার পরে অ্যাটলেটিকো ভক্তদের উত্তেজিত করতে দেখা গিয়েছে। সমর্থকরা যখন উত্তেজিত হয়ে ওঠে, মাঠের উপর গোলকিপারের দিকে বিভিন্ন জিনিস ছুড়তে থাকে। স্টেডিয়ামের ভক্তদের থামাতে নির্দেশ দেওয়ার ঘোষণা সত্ত্বেও সমর্থকরা থামেননি, লাইটার ও প্লাস্টিকের ব্যাগ ছুড়তে থাকেন। সিচুয়েশন যখন কন্ট্রোলের বাইরে চলে যায়, শেষ পর্যন্ত রেফারি 69 মিনিটে সমস্ত প্লেয়ারদের পিচ ছেড়ে যাওয়ার নির্দেশ দেন। 15 মিনিট স্থগিত রাখার পর পুনরায় ম্যাচ শুরু হয়েছিল। লা লিগায় মাদ্রিদ এখন দ্বিতীয় স্থানে রয়েছে, লিগ লিডার বার্সেলোনার থেকে 3 পয়েন্ট পেছনে। অ্যাটলেটিকো মাদ্রিদ 8 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে।